সম্মানিত ভিউয়ারস আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশে বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে অত্যাধুনিক মেশিন নিয়ে তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক বাইশ হাতে পৌঁছে দুনী আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা ব্রাশ কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি আমাদের নমস্কারার মেশিন অর্থাৎ ধান এবং ঘাস কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি আচ্ছা তো ভাই এই মেশিনটা কারে ব্যবহার করে আপনার যারা কৃষক পর্যায়ে আছে বা যাদের বাড়ির বড় মাঠ আছে বা খেলার মাঠ থেকে শুরু করে ধান কাটার ক্ষেত থেকে শুরু করে পাশাপাশি যাদের ফুলের বাগান বাগান ফলের ইত্যাদিতে যে হয় এই এক মেশিন সে সুন্দর ভাবে পরিষ্কার করতে পারবে এক মাসিনের সব সবকিছু করতে পারবে আচ্ছা ভাই এই প্রথমে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা ফোর টু আসলে এটা হলো ফোর ইঞ্জিন দ্বিতীয় নাম্বারটা ফোর স্টুক এবং তৃতীয় নাম্বারটাও ফোর এবং আমরা যেটা পাশে দেখতে পাচ্তেছি এটাও মেশিন সেম কোয়ালিটি দেখলেও কিন্তু এটা টু স্ট্রোক টু স্ট্রোক আচ্ছা ফোর স্ট্রোক এবং টু স্ট্রোক চেনার উপায়টা কি ফোর স্ট্রোক এবং টু স্ট্রোক চেনার সবচেয়ে সহজ উপায় হলো ফোর স্ট্রোক ক্ষেত্রে আমাদের যে মোবিল চেম্বার এবং তেলের চেম্বারটা আলাদা হয়ে থাকে যেমন ফোর স্ট্রোক এটা হলো আপনার তেলের চেম্বার এবং তেলের অপোজিট পাশে যে আমরা একটা ইয়া দেখতে পাচ্ছি এটা হলো আপনার মোবিল চেম্বার মোবিল চেম্বার আর টু স্ট্রোক ক্ষেত্রে সচরাচর আপনার এরকম তেলের চেম্বার থাকে তেলের চেম্বার থাকে কোন মোবিলের চেম্বার কোন আলাদা চেম্বার নাই আর

আমি সাজেস্ট করবো কারণ আপনার ফোর স্টুবের ক্ষেত্রে আপনার সমস্যাটা খুব কম হয় যেমন আপনার মোবিলের চেম্বার যেহেতু আলাদা তেলের চেম্বার আলাদা সেক্ষেত্রে মোবিলেও তেলের ঝামেলাটা হয় না আর টু স্টু ক্ষেত্রে আপনার তেলের সাথে যেহেতু মুবিলটা মিক্স করতে হয় তেলের সাথে কিউ মোবিলটা কম বেশি হলেই আমার টু স্টুকটা ইঞ্জিন সিজ করে বা রিং পিস্টন ফেসে যায় আর ফোর স্টুকের ক্ষেত্রে তেল এবং মোবিল চেম্বার আলাদা হওয়ার কারণে এইরকম কোনো ঝামেলা হয় না আচ্ছা সেক্ষেত্রে ইঞ্জিনটা দেখা যায় যে লং টাইম লাস্টিং করে জি আচ্ছা তো এটা কি আপনার সাধারণত পিঠে করে নিতে বহন করতে হয় পিঠে করে বহন করতে হয় এবং পিছে বহন করার ক্ষেত্রে আপনার তেমন একটা কষ্ট হয় না দেখা যায় যে চাহিদা থাকে যে চাকা সিস্টেম যে বুস কাটা গুলো থাকে সেটা সেটা কি আপনাদের কাছে আছে জি যারা এই চাকা বুস এটা এটার সুবিধাটা কি আপনার এটা সুবিধা হলে এই মেশিনে আপনার কাঁধে নিতে হয় না কি হ্যান্ডেল আছে হ্যান্ডেলের সাহায্যে আমি সবদিকে ঘুরিয়ে নাড়াচাড়া করে চালিয়ে ঘাস থেকে শুরু করে সবকিছুই কাটতে করতে হবে এই যে এটা দেখতে পাচ্ছি সাহায্যে সে লাগাইতে পারবে যখন ঘুরবে ঘাস কাটবে আচ্ছা দেখা যায় যে স্টেডিয়ামে পিঠে করে নেওয়া অসুবিধা তো স্টেডিয়ামের ক্ষেত্রে আপনারা মনে করেন যে চাকা ঘুষ কাটা বেশি পারফেক্ট তাই না এক স্থান থেকে স্থানে আনা নেওয়া করা সুবিধা তো এটাও কি আপনার ফোর স্টক এটাও আপনার ফোর স্টক এবং চাইলে এরকম টু স্টুক ইঞ্জিনও দেওয়া যায় চাইলে এটা টু স্ট্রোক ইঞ্জিনও দেওয়া ফোর স্ট্রোকটাই সবচেয়ে ভালো সবচেয়ে ভালো তো ভাই যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে

পাশে থাকা বেল টি অন করে রাখুন যেন পরবর্তী কোনো নতুন মেশিনে ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম